দেখুন, এটা আসলে নিজেকে কিভাবে নিজে রেট করবো এটা অন্য মানুষের লোক, বাট আমি আমার জন্য যেটা বলবো যে আমি এনজয় করি। আর আমাদের টিম যেহেতু ভালো করছে, তো যখন একটা টিম আপনার ভালো করতে থাকে তখন সব কিছুই পজিটিভ থাকে। তো দেখুন, যেটা বললেন যে হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ম্যাচেই দেখা যাচ্ছে যে মানে একজন ডিফারেন্ট ডিফারেন্ট পার্সন কন্ট্রিবিউট করছে। আসলে বোলাররা তো প্রত্যেকটা আমাদের এই ম্যাচটা বাদে এর আগের তিনটা ম্যাচে বোলাররা আমাদের খুবই চমৎকার বোলিং করেছে। এই ম্যাচে হয়তো বা কিছুটা উইকেট খুব ভালো ছিল, বাট আমরাও বোলিংয়ে কিছুটা মিস্টেক করেছি। বাট এটা ব্যাটারদের টাইম ছিল যে প্রুফ করার যে না, আমরা ব্যাটিং ইউনিটটাও ভালো। তো এটা ভালো সাইন একটা টিমের জন্য যে সবাই পারফর্ম করছে।
আপনি নিজের ক্যাপ্টেন্সিকে কিভাবে রেট করবেন? আমরা দেখলাম লঙ্গার ভার্সনে আপনি ক্যাপ্টেন্সিতে বেশ ভালো করেছেন, অনেক বেশি সুনাম কুড়িয়েছেন এবারও।
দেখুন, এটা আসলে নিজেকে কিভাবে নিজে রেট করবো এটা অন্য মানুষের লোক, বাট আমি আমার জন্য যেটা বলবো যে আমি এনজয় করি। আর আমাদের টিম যেহেতু ভালো করছে, তো যখন একটা টিম আপনার ভালো করতে থাকে তখন সব কিছুই পজিটিভ থাকে। তো আমি বলবো ভালো যাচ্ছে খুব, মাশাআল্লাহ।
মানে উইকেটটা কেমন ছিল? মানে মনে হচ্ছে যে লম্বা শট খেলাটা খুব সহজ, তারপরেও এত সহজ না নিশ্চয়ই।
আজকে উইকেটটা আমাদের খুব ভালো ছিল। যেমন গতকালকে উইকেটটা একটু স্টিকি টাইপের ছিল, বাট আজকে রোদ উঠছিল সারাদিন। গতকালকে রোদ ছিল, আজকে সকাল থেকে রোদ ছিল মাঠের মধ্যে। তো উইকেটটা খুব ভালো ছিল ব্যাটিং করার জন্য। যে কারণে দেখবেন যে ওদের ব্যাটাররাও একদম প্রথম থেকেই খুব ভালো ভালো শট খেলতে পেরেছে এবং আমরাও ভালো ভালো শটস খেলতে পেরেছি। তো আমার মনে হয় যে উইকেটটা যদি এরকম ভালো থাকে তো রেগুলার আপনারা 170, 80, 90, ইভেন 200ও দেখবেন এবং ওগুলো চেজও হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং এবার বিপিএল এ নিশ্চয়ই ফরেনারদেরকে ভালোভাবে টেক্কা দিতে পারবে এই টুর্নামেন্টের কারণে লোকাল ব্যাটাররা।
দেখুন, আসলে এনসিএলটা যেভাবে যাচ্ছে যে তো আশা করা যায়, বাট you never know যে কখন গিয়ে কি হবে। বাট যেভাবে ব্যাটসম্যানরা ভালো খেলছে, তো আমি বলবো যে ইনশাল্লাহ এবার মানে দেশি ব্যাটাররা ভালো করবে।
এই ম্যাচের কথা যদি বলি পার্টিকুলারলি, তাইজুল ইসলামের ইনপুট করলো রাজশাহী, নাজমুল হোসেন শান্ত আছে, মানে অপোনেন্ট টিম অনেক এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, কিন্তু আপনারা আসলে তারুণ্যের পারফরমেন্সে ম্যাচে জিতে নিয়েছেন। আপনি কি মনে করেন এই শর্ট ফরম্যাটে এক্সপিরিয়েন্সের থেকে আসলে অ্যাবিলিটিটা বেশি ইম্পর্টেন্ট?
না, দেখুন, এক্সপিরিয়েন্স অনেক জায়গায় ম্যাটার করে, অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু ম্যাটার করে, বাট আমার মনে হয় যে মেইন জিনিসটা হলো কোয়ালিটি। তারা অবশ্যই অনেক কোয়ালিটি সাইড এবং শান্ত ভাই, তাইজুল ভাই, এরা অনেক কোয়ালিটি প্লেয়ার। বাট আমাদের টিমে যে এক্সপিরিয়েন্স নেই এমন কিন্তু না। আমাদের নাইম ভাই আছে, তানভীর ভাই আছে, আরিফ ভাই আছে, আমাদের টিমেও এক্সপিরিয়েন্স আছে। তো আমার মনে হয় যে আমরা মানে এক্সপিরিয়েন্স বা এই জিনিসগুলোকে আমরা অনেক সময় বেশি আখ্যায়িত করি বা বেশি মহিমান্বিত করতে চাই। বাট আমার কাছে মনে হয় যে যদি কোয়ালিটি থাকে সেটা ম্যাটার করে না যে কে কতটা এক্সপিরিয়েন্স বা কে কতটা তরুণ।
এটা কি টি-20তে আর একটু বেশি খাটে কিনা?
শর্টার ফরম্যাটে?
হতে পারে, কারণ আপনি লঙ্গার ফরম্যাটে গেলে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা বেশি কাজে দেয় আমার মনে হয়, কারণ বিভিন্ন সেশন বাই সেশন খেলতে হয়। বাট আপনি মানে আমার মনে হয় যে তরুণ প্লেয়ারদের জন্য টি-20 খুব ভালো ফর্ম্যাট।
এবং সামনের দিনগুলোতেও কি আমাদের টি-20তে আসলে ইয়াংস্টারদের উপর ফোকাসটা দেওয়া বেশি ইম্পর্টেন্ট?
না, দেখুন, এই ইয়াংস্টারদের ওপর ফোকাস দেওয়া জরুরি না, জরুরি হলো পারফর্মারদের ওপর মানে মনোযোগটা দেওয়া। তো পারফর্ম যেই করবে, সে সিনিয়র হোক জুনিয়র হোক, তাকেই আসলে ফোকাস করা দরকার।
এনসিএল এর রংপুরের টার্গেট?
অবশ্যই আমরা শিরোপার জন্য খেলবো, বাট আমাদের টার্গেট থাকবে ম্যাচ বাই ম্যাচ যাওয়া।
ভাইয়া, আপনাদের সতীর্থ নাইম ইসলাম একটা প্রেস কনফারেন্সে বলেছিলেন পার্সোনাল ইন্টারভিউতে যে এই ধরনের টুর্নামেন্ট যদি টানা হতে থাকে তাহলে 5 বছর পর বাংলাদেশ টি-20 বিশ্বকাপ জিতবে, টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলবে। আপনি কতটা একমত এই কথার সাথে?
দেখুন, এটা মানে সে তার মতামত দিয়েছে, বাট আমার মনে হয় যে এটা খুবই ভালো ইনিশিয়েটিভ। যদি আমরা এরকম ভালো উইকেটে খেলতে পারি তাহলে মানে আমি কোনো টাইম লাইনে যেতে পারবো না, বাট আমার মনে হয় যে আমরাও as a T20 team হিসেবে ভালো করতে পারবো, কারণ আমাদের বিপিএল বাদে আগে কখনোই কোনো টি-20 ফরম্যাট ছিল না। তো এখন যেহেতু এই ফরম্যাটটা চালু হয়েছে, যদি এটা কন্টিনিউ হয় ইনশাল্লাহ আমরা as a T20 team আমাদের টিম ভালো করবে। Thank you.